পুতিন এবার জার্মানি ছেড়ে নিজের শহর লেনিনগ্রাডে চলে এসেছিল। পুতিন লেনিনগ্রাডের ইউনিভার্সিটির ফরেন রিলেশন ডিপার্টমেন্টে কাজ করা শুরু করে দেয়। এই সময় তার পরিচয় লেনিনগ্রাডের শহরের মেয়র অ্যানাতলি সোপচকের সাথে হয়। পুতিনের কথাবার্তা বলার কৌশল আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে সোপচেক এতখানি প্রভাবিত হয় যে তারা দুজন বন্ধু হয়ে ওঠে। অ্যানাতলি সোপচেকের সাথে থেকে পুতিন আস্তে আস্তে রাজনীতি শিখতে থাকে। এরপর একদিন সোপচেক পুতিনকে নিজের পরামর্শদাতা হিসেবে সিলেক্ট করে নেয়। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে লেনিনগ্রাডের নাম বদলে সেন্ট পিটার্সবার্গ করে ফেলা হয়। এরই মধ্যে পুতিন সোপচেকের পরামর্শদাতার কাজ করতে থাকে। তারপরে আসে সাল 1994, যখন পুতিনের কাজে প্রভাবিত হয়ে সোপচেক তাকে ডেপুটি মেয়র বানিয়ে দেয়। এই সময় সোপচেকের উপরে দুর্নীতির আরোপ লাগে, কিন্তু পুতিনের ছবি পরিষ্কার থাকে। 1996 সালে আরও একবার মেয়রের পদের জন্য ভোট হয়, কিন্তু এইবার সোপচেক ভোটে হেরে যান। তার হারের সাথেই পুতিনের ডেপুটি মেয়রের চেয়ারও চলে যায়। যদিও বা পুতিনের জন্য একটা নতুন অধ্যায় শুরু ছিল, কেন কি আসতে থাকা বছরগুলোতে পুতিনের জীবন পুরোভাবে বদলে যাওয়ার ছিল। এখনো পর্যন্ত পুতিন একজন কেজিবি অফিসার আর ডেপুটি মেয়রের রূপে নিজের পরিচয় বানিয়ে ফেলেছিল। বড় বড় নেতা আর অধিকারীদের সাথে তার ওঠা বসা ছিল। পুতিন আবার একটা এমন রাস্তার খোঁজে ছিল যেটার গন্তব্যস্থল ক্রেমলিন ছিল। ক্রেমলিন মানে সেই বিল্ডিং যেখানে রাশিয়ার রাষ্ট্রপতির দপ্তর ছিল। ডেপুটি মেয়রের গদি চলে যাওয়ার পরে পুতিন মস্কোর দিকে নিজের নজর ঘোরায়। এবার তার ব্যাস শুধুমাত্র একটাই টার্গেট ছিল, যে যে কোনোভাবে ক্রেমলিনের এন্ট্রি।